সবাইকে স্বাগত। আজ আমি ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের একটি কবিতা ভাব সন্মিলন নিয়ে আলোচনা করব। পরবর্তীতে এর প্রশ্ন উত্তরও আমি দিয়ে দেবো। তো ভাব সন্মিলন পদ মূলত কবিতাটি বিদ্যাপতির লেখা এবং অবশ্যই এটি বৈষ্ণব পদাবলী থেকে নেওয়া হয়েছে। বৈষ্ণব পদাবলী হচ্ছে রাধা কৃষ্ণের প্রেম সম্পর্কিত পদ এবং এ প্রেম অবশ্যই মানব মানবীর প্রেম নয়, এ প্রেম ভাগবত প্রেম বা ঐশ্বরিক প্রেম। তো বৈষ্ণব পদাবলীর বিভিন্ন রসপর্যায় আছে মাধুর, বিরহ, পূর্বরাগ, অনুরাগ, আক্ষেপানুরাগ, প্রেম বৈচিত্র্য এবং অবশ্যই ভাব সম্মিলন ইত্যাদি ইত্যাদি। তো আমাদের আলোচনার বিষয় ভাব সম্মিলন। ভাব সম্মিলন কি? আসলে কংসকে নিধন করার জন্য শ্রীকৃষ্ণ বৃন্দাবন থেকে মথুরায় গমন করেন, তারপর আর ফিরে এলেন না। ফলে রাধাকে চিরকাল বিরোহিণী হয়ে থাকতে হলো। রাধা শয়নে স্বপনে অর্থাৎ সবসময় কিন্তু কৃষ্ণের সঙ্গে মিলনের চিন্তা করছেন, কিন্তু কাছে পাচ্ছেন না, আর কৃষ্ণ কখনোই ফিরে আসেননি। সুতরাং রাধাকে দীর্ঘ সময় ধরে বিরোহিণী হয়ে থাকতে হলো। কিন্তু ভাবের ঘরে বা কল্পনায় তার হৃদয় মন্দিরে বা তার রাধার হৃদয়ে শ্রীকৃষ্ণকে স্থান দিলেন এবং তার সঙ্গে দেখা করছেন, তার সঙ্গে মিলন ঘটাচ্ছেন এবং যে সুখ পাচ্ছেন, এই ভাবের ঘরে যে সুখ, শ্রীকৃষ্ণের সঙ্গে মিলনের যে সুখ, এটাই কিন্তু ভাব সম্মিলন। তো এইটি একটি বিদ্যাপতি। আর বিদ্যাপতি তো বাঙালি নন, বাংলা ভাষায়ও লেখেননি, তিনি মিথিলার কবি, আর তিনি ব্রজবুলি ভাষায় লিখেছিলেন। তবুও বাঙালির হৃদয়াসনে কিন্তু বিদ্যাপতি খুব স্মরণীয় হয়ে আছেন, কারণ বিদ্যাপতি বাঙালির ভাব, বাঙালির আবেগকে নিয়ে লিখেছেন, সে রাধাকৃষ্ণ নিয়ে লিখেছেন, সেই জন্য বাঙালির কাছে একজন প্রিয় কবি এবং তিনি বৈষ্ণব পদাবলীর একজন বিখ্যাত কবি এবং অবশ্যই চৈতন্য পূর্ববর্তী সময়ের শ্রেষ্ঠ কবি, অবশ্যই একজন শ্রেষ্ঠ কবি। তো সরাসরি কবিতায় চলে আসি। অবশ্যই ব্রজবুলি শব্দ এখানে ব্যবহার হয়েছে। ব্রজবুলি একটু বলে নিই। ব্রজবুলি অবশ্যই সাহিত্যিক ভাষা, এটা মুখের ভাষা নয় বা এ ভাষায় কেউ কথাও বলতো না। ব্রজবুলি হচ্ছে বাংলা, উড়িয়া, অসমিয়া, তামিল, তেলেগু ইত্যাদি বিভিন্ন ভাষার মিশ্রণ। তো বিদ্যাপতি ছাড়াও অনেকে এই ভাষা ব্যবহার করেছেন। একটু এবার কবিতাটায় আলোচনায় যাব। কি কহব রে সখী আনন্দ ওর, চিরদিনে মাধব মন্দিরে মোর। অর্থাৎ রাধা তার সখীদেরকে ডেকে বলছেন, রাধার বিশিষ্ট আটজন সখী ছিল, ললিতা, বিশাখা, চম্পকলতা, চিত্রা, তুঙ্গাবিদ্যা, ইন্দুলেখা, রঙ্গদেবী এবং সুদেবী। তো ডেকে বলছেন তার আনন্দের সীমা পরিসীমা নেই। কি করে? কংসকে নিধনের জন্য শ্রীকৃষ্ণ তো বৃন্দাবন ছেড়ে মথুরায় গমন করেছেন।
এবং শ্রীকৃষ্ণ তো আর ফিরে আসেননি, রাধাকে দীর্ঘ বিরোহিণী হয়ে কিন্তু সময় কাটাতে হচ্ছে। কিন্তু ওই যে হৃদয়ে স্থান দিয়েছেন, কল্পনায়, আবেগে, ভাবে, স্বপ্নে কিন্তু শ্রীকৃষ্ণকে স্থান দিয়েছেন নিজের হৃদয়ে স্থান দিয়ে শ্রীকৃষ্ণকে দর্শন করছেন, শ্রীকৃষ্ণের সঙ্গে মিলন ঘটাচ্ছেন। এবং এই যে স্বপ্নের মিলন বা এই ভাবের ঘরে রাধার সঙ্গে শ্রীকৃষ্ণের যে মিলন হচ্ছে, সেই মিলনের ফলেই কিন্তু তার আনন্দের সীমা পরিসীমা থাকছে না। ওর শব্দের অর্থ হচ্ছে সীমা পরিসীমা। এবং মাধব চিরদিন মন্দিরে মন, তার হৃদয়তে স্থান দিয়েছেন মাধবকে তার হৃদয়ে, সেই জন্য তার আনন্দের সীমা পরিসীমা নেই। তার সখীদের একথা জানাচ্ছেন, পাপ সুধাকর যত দুঃখ দিল, পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল। পাপ সুধাকর, সুধাকর অর্থাৎ চাঁদের আলো বা জ্যোৎস্না, আর পিয়া মানে এখানে প্রিয় অর্থাৎ শ্রীকৃষ্ণ। আচ্ছা, আর ভেলো শব্দের অর্থ হলো, ভেলো শব্দের অর্থ হলো। এবার চাঁদকে পাপই বলছেন বা পাপ সুধাকর বলছেন বা চাঁদের আলোকে কিন্তু পাপ বলছেন, কারণ চাঁদের আলো বা জ্যোৎস্না রাধার কাছে শ্রীকৃষ্ণকে পাওয়ার একটা রাস্তা বা পথ তিনি মনে করেছিলেন। অর্থাৎ চাঁদের আলোকে দেখে রাধা কিন্তু উদ্গ্রীব হয়ে গিয়েছিলেন, এই বোধহয় কৃষ্ণ তার কাছে এলো, এই বোধহয় কৃষ্ণকে কাছে পাচ্ছেন, এই বোধহয় কৃষ্ণের দর্শন পাবেন, এই বোধহয় কৃষ্ণকে স্পর্শ করতে পারবেন, বা এই বোধহয় কৃষ্ণের সঙ্গে তিনি মিলিত হতে পারবেন। কিন্তু কোনোটাই হলো না। চাঁদের আলো যত তার উৎকণ্ঠাকে বাড়িয়ে দিল, যত তার আবেগকে বাড়িয়ে দিল, যত তার ইচ্ছাকে প্রস্ফুটিত করলো, ততই কিন্তু রাধা দুঃখ পেতে থাকলো। এবং রাধা শেষে এসে দেখলেন চাঁদের আলো তার উৎকণ্ঠা বেড়ে গেল ঠিকই, কিন্তু তিনি শ্রীকৃষ্ণকে কাছে পেলেন না। তাই জ্যোৎস্নাকে বা চাঁদের আলোকে তিনি কি পাপই বলছেন। কিন্তু তিনি কি করলেন, তিনি শ্রীকৃষ্ণকে নিজের অন্তরে বা হৃদয়ে স্থান দিলেন এবং ভাবের ঘরে তার দর্শন, মুখ দর্শন করছেন। তাই তিনি তার সখীদেরকে বলছেন যে পাপ সুধাকর অর্থাৎ পাপী চাঁদ তাকে যত দুঃখ দিল, তার প্রিয়র মুখ দর্শন করে তার থেকে তিনি বহু গুণ কিন্তু সুখ অনুভব করছেন। এবং এতটাই সুখ অনুভব করছেন, তার পরবর্তী কয়েকটি লাইনে কিন্তু তার বর্ণনা দেওয়া আছে। এবার সেটা আলোচনা করব। আঁচড় ভরিয়া যদি মহানিধি পাই, তব হাম প্রিয়া দূর দেশে না পাঠাই। আঁচড় মানে এখানে আঁচল বা শাড়ির প্রান্ত ভাগ, মহানিধি মানে হচ্ছে অবশ্যই ধন বা মহামূল্যবান সম্পদ। বলছে যদি সংসারের অভাব আসে, যদি কোনো কারণে সংসারের সুখের জন্য শ্রীকৃষ্ণকে দূরে পাঠাতে প্রয়োজন হয়, তবু তিনি শ্রীকৃষ্ণকে পাঠাবেন না দূরে। কারণ একবার তিনি কাছাড়া করেছেন, দ্বিতীয়বার কিন্তু তিনি আর শ্রীকৃষ্ণকে দূরে পাঠাতে চান না, শ্রীকৃষ্ণের সঙ্গে বিচ্ছেদ তিনি চান না। কেউ যদি মহামূল্যবান সম্পদ দেয় তার আঁচল ভরে, তার আঁচল যদি ভর্তি করেও মহামূল্যবান সম্পদ বা ধন সম্পদ কেউ দান করেন, তবুও শ্রীকৃষ্ণকে তিনি তার কাছ ছাড়া করবেন না। কারণ শ্রীকৃষ্ণ রাধার কাছে এতটাই গুরুত্বপূর্ণ বা এতটাই মূল্যবান বা এতটাই দামি, তার পরবর্তী দু লাইনে কিন্তু তার বর্ণনা করা আছে। দেখি কি করা আছে। শীতের ওড়নি প্রিয়া গিরিশির বা বরিশার ছত্রপ্রিয়া দরিয়ার না। শীতের ওড়না, ওড়নি শব্দের অর্থ ওড়না বা দোপাট্টা বা চাদর, আর গিরিশির মানে গ্রীষ্মের, বা মানে বাতাস। আগে একটু মানেগুলো বলে নি। বরিশার ছত্র, বরিশার মানে বর্ষাকালের, ছত্র মানে ছাতা, দরিয়ার মানে নদী বা সমুদ্র, আর না শব্দের অর্থ হচ্ছে নৌকা। তাহলে কি দাঁড়ালো? শীতের ওড়না যেমন আমাদের শীতের হাত থেকে রক্ষা করে, অথবা গ্রীষ্মের বাতাস যে আমাদেরকে মনে এবং শরীরে এবং প্রকৃতিগতভাবে সুস্থতা শান্তি বজায় করে, অর্থাৎ আমাদেরকে আরাম দেয়। বর্ষার হাত থেকে ছাতা যেমন আমাদেরকে রক্ষা করে, তেমনি মাঝ দরিয়ায় বা অকুল সমুদ্র বা নদীতে নৌকা যখন একমাত্র অবলম্বন হয়ে ওঠে, তাহলে শ্রীকৃষ্ণ রাধার কাছে সেরকমই শীতের ওড়না, গ্রীষ্মের বাতাস, বর্ষাকালের ছাতা এবং অকুল সমুদ্র বা নদীর নৌকার সমতুল্য। সুতরাং কোনোভাবেই তাকে কিন্তু হাতছাড়া করতে চান না। এবার আসছি একদম সরাসরি শেষের দু লাইনে। শেষের দু লাইন এই কবিতার বা এই পদের ভণিতা। ভণিতা হলো মধ্যযুগের কবিরা কবিতার শেষে প্রচ্ছন্নভাবে হোক বা সরাসরি তার নাম পরিচয় জ্ঞাপন করতেন। এই একটি প্রথা, মধ্যযুগের কাব্য কবিতার একটি প্রথা। এই প্রথাকে বলা হয় ভণিতা। এবং এই ভণিতায় বিদ্যাপতি রাধাকে বলছেন, ভনয়ে বিদ্যাপতি শুনো বড় নারী। বিদ্যাপতি ভণিতায় বলছেন শোনো বড় নারী। বড় নারী মানে বরণীয় নারী, সুন্দরী নারী। সুতরাং রাধাকে বলছেন বড় নারী যে সুজনক সুখ দুঃখ দিবস দুই চারি, অর্থাৎ সুজনক মানে সৌভাগ্যবতী, অর্থাৎ বলছেন যে সৌভাগ্যবতী তার দুঃখের দিন কিন্তু চিরস্থায়ী হয় না, শুধুমাত্র 2-4 দিনের। এটাই হচ্ছে আমাদের একটি পদ যেটা আমরা কবিতা আকারে পড়ছি, বৈষ্ণব পদাবলীর ভাব সম্মিলন পর্যায়ের একটি গুরুত্বপূর্ণ পদ এবং কবি বিদ্যাপতির লেখা এবং আমাদের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের একটি গুরুত্বপূর্ণ কবিতা। এটা সবাই করবে, আশা করি বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়। পরবর্তী পর্বে আমি এর প্রশ্ন উত্তর অবশ্যই দেব, কী কী প্রশ্ন করতে হয় আমি অবশ্যই দেব। সবাইকে ধন্যবাদ।